প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের MAS Economics School এ স্বাগত। আজ আমি অর্থনীতি প্রথম পত্রের নবম অধ্যায় সামগ্রিক আয় ও ব্যয়, এগ্রিগেট ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার এর প্রথম ক্লাসটি করব। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা এই অধ্যায়ের শিখন ফলগুলো জেনে নেব। প্রথমেই সামগ্রিক আয়, এখানে জিডিপি, জিএনআই, এনএনআই, পিআই, ডিআই এবং জাতীয় আয় পরিমাপ ইত্যাদি সম্পর্কে আমাদের ধারণা রাখতে হবে। কখনো কখনো জিডিপি, জিএনআই, এনএনআই এর মধ্যে পার্থক্য এবং কিছু পরিমাপও নির্ণয় করতে হতে পারে। এটা হচ্ছে সামগ্রিক আয় সম্পর্কিত ধারণা। এবার সামগ্রিক ব্যয় সম্পর্কিত ধারণার মধ্যে প্রথমে পড়তে হবে ভোগ ব্যয়। তোমরা জানো অর্থনীতিকে দুইটা অংশে বিভক্ত করা হয়, একটি হচ্ছে ব্যষ্টিক অর্থনীতি আর একটি হচ্ছে সামষ্টিক অর্থনীতি। আর হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয়। সে কারণে সামগ্রিক ব্যয় আলোচনার মধ্যে আমরা সি দিয়ে বুঝাবো ভোগ ব্যয়, আই দিয়ে বুঝাবো বিনিয়োগ, জি দিয়ে বুঝাবো সরকারি ব্যয় ইত্যাদি ধারণা আমাদের ব্যাখ্যা করতে হবে। এটা হচ্ছে আমাদের শিখন ফল 2 নাম্বার, যেটা আমি খ দিয়ে লিখেছি। 3 নম্বরে আমাদের সঞ্চয় ও বিনিয়োগের সম্পর্ক সম্পর্কে জানতে হবে। সর্বশেষে আমাদের ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ করতে হবে। এখানে আমাদের জাতীয় আয় পরিমাপ এবং এর চিত্রে উপস্থাপন শিখতে হবে। এই হচ্ছে মোটামুটি এই অধ্যায়ের শিখন ফল। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে পরীক্ষা দিবে তোমাদের এই অধ্যায় থেকে দুটি প্রশ্ন কমন পড়বে ইনশাআল্লাহ। সাধারণত ক অংশ থেকে একটি প্রশ্ন আসে, এখান থেকে একটি প্রশ্ন আসে, আর খ, গ এবং ঘ এই অংশ মিলিয়ে সাধারণত একটি প্রশ্ন আসে। প্রথমে আমি সামগ্রিক ব্যয় অংশ, সঞ্চয় বিনিয়োগের সম্পর্ক, ভারসাম্য জাতীয় আয় নির্ধারণ এই অংশগুলো প্রথমে আমরা শিখে ফেলব, তারপর আবার সামগ্রিক আয় এই পার্টটা আমরা শিখব ইনশাআল্লাহ। সামগ্রিক ব্যয়ের অংশ দিয়ে যখন শুরু করব, সামগ্রিক ব্যয়ের এই সি অংশ দিয়ে শুরু করব। সি হলো ভোগ ব্যয়, অর্থাৎ consumption expenditure. চলো আমরা ভোগ ব্যয় বা consumption expenditure সম্পর্কে ধারণা নেই। দেখো, ভোগ ব্যয় বিষয়টা হলো কি, আমরা যে ভোগ করি আমাদের ভোগটা কিসের উপর নির্ভর করে বলো তো? একদম সাধারণভাবে চিন্তা করো, আয়ের উপর নির্ভর করে। আয় না করলে কি আমরা ভোগ করতে পারবো? আমরা খেতে পারবো? তাহলে আমাদের ভোগ অপেক্ষকটা কেমন হবে? আমাদের ভোগ অপেক্ষকটা হবে এমন, C equal function of Y। আমাদের ভোগ অপেক্ষকটা কি হবে? C equal function of Y।
তার মানে কি? তার মানে হচ্ছে এই সি অর্থাৎ ভোগ নির্ভর করবে কার উপর? ওয়াই এর উপর, অর্থাৎ আয়ের উপর নির্ভর করবে। আমি কিন্তু একেবারে বেসিক থেকে আলোচনা শুরু করব, আর আমি ধরেই নিয়েছি তোমাদের অবস্থা একেবারে জিরোতে আছে। আর আমাদের উদ্দেশ্য কি জানো? আর আমাদের উদ্দেশ্য হলো জিরো থেকে হিরো হওয়া। যেহেতু আমাদের উদ্দেশ্য জিরো থেকে হিরো হওয়া, জিরোতে আছো এটা ধরে নিব, এটা ধরে নিয়েই আমি আলোচনা শুরু করব। ভোগ অপেক্ষক লিখো, আয়ের উপর ভোগের নির্ভরশীলতাকে কি বলে? ভোগ অপেক্ষক বলে। তাহলে ভোগ অপেক্ষকটা কেমন দাঁড়ায়? ওই যে প্রথমেই আমি ভোগ অপেক্ষকটা লিখে ফেলেছিলাম, তাহলে এখন এটা আবার লেখো, C equal function of Y, এটা কি আমার ভোগ অপেক্ষক। একটু তীর চিহ্ন দিয়ে লিখে দিলাম, এটাই হচ্ছে ভোগ অপেক্ষক। হ্যাঁ, ওকে, ভোগ অপেক্ষক। তাহলে এখানে এখানে কে কে আছে দেখো তো, এখানে ওয়াই ইকুয়াল কি বলো? ওয়াই ইকুয়াল হচ্ছে ইনকাম। বলো ওয়াই কি? ইনকাম বা আয়, বাংলায় লিখে দাও, অসুবিধা নাই। সি ইকুয়াল কি বলো তো? সি ইকুয়াল হচ্ছে ভোগ ব্যয়। ওই যে আলোচনাটা আমরা শুরু করছি কি, ভোগ ব্যয় অর্থাৎ consumption expenditure. তাহলে লিখে দাও এটা হচ্ছে ভোগ ব্যয়। এই অ্যাপটা দিয়ে বুঝিয়েছি অপেক্ষক, লিখে রাখো এটা হচ্ছে অপেক্ষক সম্পর্ক নির্দেশক চিহ্নকে। ভোগ অপেক্ষক দুই ধরনের, আমার সাথে সাথে তোমরা আবার লিখে ফেলবে। একটি হচ্ছে স্বল্পকালীন, লেখো স্বল্পকালীন, এভাবে লেখো স্বল্পকালীন ভোগ অপেক্ষক, হ্যাঁ স্বল্পকালীন ভোগ অপেক্ষক। আরেকটি হচ্ছে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক, লেখো এভাবে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক, লেখো স্বল্পকালীন ভোগ অপেক্ষক এবং দীর্ঘকালীন ভোগ। আমি প্রথমে বলছি স্বল্পকালীন ভোগ অপেক্ষক কাকে বলে। দেখো বলছি যে সময়ে একটি নির্দিষ্ট পরিমাণ ভোগ, যে সময়ে একটি নির্দিষ্ট পরিমাণ ভোগ তথা স্বয়ংভূত ভোগ বজায় থাকে, স্বয়ংভূত ভোগ, এই স্বয়ংভূত ভোগ কথাটাকে একটু এখন বোল্ড করে রাখো। স্বয়ংভূত ভোগ বজায় থাকে সেই সময়ের আয় ও ভোগ ব্যয়ের সম্পর্ককে স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলে। একইভাবে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক কাকে বলে সেটাও আমি লিখে রেখেছি, তোমরা চট করে লিখে ফেলো। দীর্ঘমেয়াদে আয় ও ভোগ ব্যয়ের মধ্যে যে নির্ভরশীলতার সম্পর্ক প্রকাশ পায় তাকে দীর্ঘকালীন ভোগ অপেক্ষক বলে। এই সংজ্ঞাগুলোও তোমাদের খুব ভালোভাবে পড়তে হবে। দেখো এই স্বল্পকালীন ভোগ অপেক্ষক এবং দীর্ঘকালীন ভোগ অপেক্ষকের সংজ্ঞা যদি তুমি অন্যভাবে দিতে চাও সেটাও দিতে পারবা, সেটাও তুমি লিখে রাখো। কি বলো? লেখো স্বল্পকালীন ভোগ অপেক্ষক বলতে সেই ভোগ অপেক্ষকে বোঝায় যেখানে স্বয়ংভূত ভোগের অস্তিত্ব থাকে।
একইভাবে এখানে লেখো দীর্ঘকালীন ভোগ অপেক্ষক বলতে সেই ভোগ অপেক্ষককে বোঝায় যেখানে স্বয়ংভূত ভোগের অস্তিত্ব থাকে না। তুমি এইভাবেও সংজ্ঞা পরিবর্তন করেও দিতে পারো। আর আমি প্রথমে স্বল্পকালীন ভোগ অপেক্ষক নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং পরবর্তীতে আমরা দীর্ঘকালীন ভোগ অপেক্ষক নিয়ে আলোচনা করব। এখন আসো স্বল্পকালীন ভোগ অপেক্ষকের বিস্তারিত ধারণা নিয়ে আমরা অগ্রসর হই। স্বল্পকালীন ভোগ অপেক্ষকের ইকুয়েশন রূপটা কেমন তা জানি। ইকুয়েশন রূপটা হচ্ছে C equal A plus B Y। স্বল্পকালীন ভোগ সমীকরণ লিখে রাখো, ভোগ সমীকরণ, হ্যাঁ, স্বল্পকালীন ভোগ সমীকরণ। যদি এ হলো এখানে এ হলো স্বয়ংভূত ভোগ, বলো আমার সাথে সাথে কি স্বয়ংভূত, বানানটা একটু খেয়াল করে দেখবে, খুব গুরুত্ব সহকারে পড়তে হবে এই অংশটা, হ্যাঁ, স্বয়ংভূত, স অ ময় ভ, হ্যাঁ, এবার দীর্ঘকার ত, স্বয়ংভূত ভোগ, এটার ইংরেজি হলো অটোনোমাস কনজামশন, অটোনোমাস। এখন তোমাদের কাছে প্রশ্ন হলো স্যার স্বয়ংভূত ভোগ কি, এটা তো বুঝি না। স্বয়ংভূত ভোগের সংজ্ঞাটা একটু লিখে নাও, এটা খুবই কাজে লাগবে তোমাদের। কেন দেখো, আয়ের পরিমাণ শূন্য হলেও যে ভোগ বজায় থাকে, অর্থাৎ যে ভোগ আয়ের উপর নির্ভর করে না তাকে স্বয়ংভূত ভোগ বলে। এখানে বলছে আয়ের পরিমাণ শূন্য হলেও, দেখো তো আমরা যে ভোগ সমীকরণ লিখলাম C equal A plus B Y, এখানে ওয়াই এর মান যদি কোনো কারণে শূন্য হয় তাহলে শূন্যের সাথে এই বি গুণ করলে পুরো অংশটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। সি ইকুয়াল তখন কত থাকবে বলো তো, সি ইকুয়াল থাকবে হচ্ছে এ। তাহলে এই সি ইকুয়াল এ হচ্ছে অটোনোমাস কনজামশন। মানে এখানে সি ইকুয়াল এ হচ্ছে কি, এ হচ্ছে স্বয়ংভূত ভোগ, এটা কি তোমরা লিখে দিতে পারো। এখন সি ইকুয়াল এ যদি স্বয়ংভূত ভোগ হয় তাহলে স্বয়ংভূত ভোগ রেখাটা কেমন? স্বয়ংভূত ভোগ রেখাটা হচ্ছে ভূমি অক্ষে, লেখো ভূমি অক্ষে সমান্তরাল। তুমি এটা নিচে অংশ দিয়েও দিতে পারো। এখন আমি যদি এই চিত্র অঙ্কন করি, এই চিত্রের মধ্যে দেখো এই যে ফাংশনটা বা ইকুয়েশনটা আমরা নিয়েছি, এই ইকুয়েশনের স্বাধীন চলক কে বলতো? স্বাধীন চলক হচ্ছে ওয়াই, আর এই সি হচ্ছে কি অধীন চলক, কারণ এর ফাংশন রূপ কি C equal function of Y. তাহলে স্বাধীন চলকটা সবসময় মনে রাখবা ভূমি অক্ষে বসবে, তাহলে এখানে স্বাধীন চলক ভূমি অক্ষে বসছে আর অধীন চলকটা কি হবে, লম্ব অক্ষে বসবে। এখন সেটা সি ইকুয়াল যদি এ হয়, এ একটা পজিটিভ সংখ্যা না, দেখো এ একটা পজিটিভ মান দেখাইতেছে না, এটা তো নেগেটিভ না, যেহেতু এটা পজিটিভ তাহলে এই পজিটিভ অংশ থেকে ধরো এটা হচ্ছে এ, তুমি এভাবে একটা হচ্ছে এ, আর এই ভূমি অক্ষের সমান্তরাল রেখাটাই হচ্ছে স্বয়ংভূত ভোগ রেখা। তোমাকে যদি স্বয়ংভূত ভোগ রেখা কোনো কারণে আঁকতে হয় তাহলে তুমি কি করবা, এই ভূমি অক্ষের সমান্তরাল রেখা অঙ্কন করে বলে দিবা এটা হচ্ছে স্বয়ংভূত ভোগ রেখা। পারবা না? পারবা। এখন দেখো তোমাদের অনুধাবনে একটা প্রশ্ন আসলো, এই প্রশ্নটা তোমরা এখন কি করো, বক্স করো। এই কোশ্চেনটা এখানে একটা বক্স করো, বক্স করে লেখো কোন ধরনের ভোগ লেখো, কোন ধরনের ভোগ আয়ের উপর নির্ভর করে না? দেখো এই একটা প্রশ্ন আসলো, অনুধাবনে একটা প্রশ্ন আসলো কি কোন ধরনের ভোগ আয়ের উপর নির্ভর করে না। দেখো তো এই প্রশ্নের উত্তর এখন পারো না তোমরা? হ্যাঁ, এই প্রশ্নের উত্তর কিন্তু তোমরা এখন শিখে গেলা। কিভাবে শিখলা? যে স্বয়ংভূত ভোগ আয়ের উপর নির্ভর করে না। স্যার এই বিষয়টা একটা বাস্তব উদাহরণ দেন তো আমাদের, আমরা বাস্তব উদাহরণ না দিলে তো বুঝতে পারতেছি না। হ্যাঁ, একটা বাস্তব উদাহরণ দিই। আর ধরো রাতে ভিডিওটা দেখতেছো, রাতে ভাত খাইছো না? না, রাতে ভাত খাই নাই স্যার। সকালে খাইছো না? হ্যাঁ সকালে তো খাইছি। দুপুরে খাইছো না? হ্যাঁ দুপুরে তো খাইছি। আচ্ছা, সকালে এবং দুপুরে যে তুমি ভাত খাইলা, তুমি কি ইনকাম করছিলা কোনো? তোমার কি কোনো আয় আছে? না, তোমার তো কোনো আয় নাই, কারণ তুমি তো কোনো টাকা ইনকামই করো নাই। তাহলে তুমি ইনকাম না করেও তো কিছু কি করলা, খাইলা। স্বয়ংভূত ভোগ বা অটোনোমাস কনজাম হলো আয়ের উপর নির্ভর করবে না। আয় না থাকলেও মানুষ তো আর না খেয়ে মরে যাবে না। তাহলে মানুষ আয় ইনকাম শূন্য হলেও যেই ভোগটা করে সেই ভোগটাই হচ্ছে অটোনোমাস কনজাম বা স্বয়ংভূত ভোগ। অটোনোমাস কনজাম এর ব্যাখ্যাটা দিলাম এবং এর সংজ্ঞা দিলাম, এর চিত্ররূপ দিলাম এবং এটা থেকে যে কিভাবে অনুধাবনের প্রশ্ন পরীক্ষায় এসেছে সেই পরীক্ষার কোশ্চেনটাও আমি এটার সাথে অ্যাডজাস্ট করে দিলাম। এখন যদি এই প্রশ্নটা আসে তাহলে এই কথাগুলো লিখে তোমাকে এই প্রয়োজনীয় ডায়াগ্রাম দেখিয়ে তোমাকে এই উত্তরটা তৈরি করে দিতে হবে। পারবা না? হ্যাঁ পারবা। এবার দেখো এই বিওয়াই, দেখো এই বিওয়াইটাকে আমরা বলি প্ররোচিত ভোগ। লেখো প্ররোচিত, লেখো একটু বানানটা লিখে রাখো, প্ররোচিত ভোগ। হ্যাঁ এটা লিখবা, ইনডিউসড কনজাম্পশন বা প্ররোচিত ভোগ। আয়ের পরিবর্তনে যে ভোগ পরিবর্তিত হয়, অর্থাৎ আয়ের পরিমাণ দ্বারা যে ভোগ প্রভাবিত হয় তাকে আমরা কি বলবো? প্ররোচিত ভোগ বলবো। প্ররোচিত ভোগ সমীকরণটা কি দাঁড়ায়? C equal BY. C equal BY হলো এখানে প্ররোচিত ভোগ। এখানে যদি ওয়াই এর মান দেখো, এখানে যদি ওয়াই এর মান বাড়তে বা কমতে থাকে তখন কিন্তু এই সি এর মান কি হবে? বাড়বে বা কমতে থাকবে। আমরা যখন সংখ্যাসূচক সমীকরণ দিয়ে চিন্তা করব তখন কিন্তু দেখবা ওয়াই এর মান যখন আস্তে আস্তে বাড়তে থাকবে তখন ভোগের পরিমাণও আস্তে আস্তে কি হতে থাকবে? বাড়তে থাকবে। এবং যদি প্ররোচিত ভোগ রেখাটা অঙ্কন করতে হয় তাহলে ভোগ রেখাটা কেমন হবে? Y 0 C, এখানে একটা 45 ডিগ্রি রেখা অঙ্কন করবা, 45 ডিগ্রি রেখা। আর একটা কথা মনে রাখবা, আমরা ভোগ রেখা অঙ্কন করতে, সব ভোগ রেখা অঙ্কন করতেই একটা 45 ডিগ্রি লাইন অঙ্কন করব এবং এটার একটা আলাদা তাৎপর্য আছে, সেটা আমরা আগামী ক্লাসগুলোতে দেখব। এখন মনে রাখো যে এখানে একটা 45 ডিগ্রি রেখা অঙ্কন করতে হবে আর এই সি রেখাটা, এই ভোগ রেখাটা, প্ররোচিত ভোগ রেখাটা 45 ডিগ্রি রেখার নিচ দিয়ে যাবে। দেখো এই যে এটা হলো সি ইকুয়াল BY, এটা হচ্ছে প্ররোচিত ভোগ রেখা। এবং প্ররোচিত ভোগ রেখাটা কি, আয় যখন আস্তে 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 বাড়তে থাকে এই ভোগটাও আস্তে আস্তে বাড়তে থাকে, এই কারণে দেখো রেখাটা কি ঊর্ধ্বগামী হয়েছে। আর ওয়াইয়ের পরিমাণ যদি শূন্য হয়, খেয়াল করে দেখো, তাহলে এই পুরো সি অংশটা কি হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। তাই এই ভোগ রেখাটা এই মূল বিন্দু থেকে উঠেছে। দেখছো প্ররোচিত ভোগ রেখাটা কোথা থেকে উঠছে, মূল বিন্দু থেকে উঠছে। এখন নির্ভরশীলতা দৃষ্টিকোণ থেকে ভোগ অপেক্ষক আবার দুই ধরনের, একটা হচ্ছে স্বয়ংভূত ভোগ আর একটা হচ্ছে প্ররোচিত ভোগ। স্বয়ংভূত ভোগ আয়ের উপর নির্ভর করে না, আর প্ররোচিত ভোগ আয়ের উপর নির্ভর করে। হ্যাঁ বন্ধুরা, এবার দেখো এখান থেকে একটা অনুধাবনের প্রশ্ন পরীক্ষায় আসছে, প্ররোচিত ভোগ আয়ের উপর নির্ভর করে, ব্যাখ্যা করো। দেখো তো সংজ্ঞাটা দিলেই তো বুঝে গেলা প্ররোচিত ভোগ আয়ের উপরে কি নির্ভর করে। তাহলে ব্যাখ্যা করার কি আছে, এই সংজ্ঞাটা লিখবা, সংজ্ঞাটা লিখে সমীকরণ দেখে চিত্র দেখাই দিবা, ব্যাস প্ররোচিত ভোগ আয়ের উপর কি করে, নির্ভর করে। হয়ে গেল আমার অনুধাবনের প্রশ্নটি। তাহলে আমরা দেখলাম এই স্বল্পকালীন ভোগ অপেক্ষা নির্ভরশীলতার দিক থেকে কয় ধরনের, দুই ধরনের। একটা হচ্ছে স্বয়ংভূত ভোগ যা আয়ের উপর নির্ভর করে না, আরেকটি হচ্ছে প্ররোচিত ভোগ যা আয়ের উপর নির্ভর করে। এখন এই ভোগ অপেক্ষকের একটা শর্ত আছে, খুব ঠান্ডা মাথায় এগুলো বুঝতে হবে। হ্যাঁ, এগুলো বুঝতে হবে। আরেকটা জিনিস আমি তোমাদের বলি, এই সব বিষয় কিন্তু তোমাদের বাজারে যে প্রচলিত বই আছে সেখানেই যে পুঙ্খানুপুঙ্খানু পাবে এমনটা নয়, তোমাদের কিন্তু এই যে আমাদের ক্লাস থেকে এই বিষয়গুলো ভালো ধারণা নিতে হবে। এর একটা শর্ত আছে, বলো তো এর শর্তটা কি? হ্যাঁ, এ হচ্ছে এ গ্রেটার দেন 0। এর শর্ত কি? এর মান সবসময় কি হবে? ধনাত্মক হবে। ওই যে বললাম কিছু না কিছু তো তুমি খাবে, কিছু না কিছু যদি খাওয়া হয়, খাও তুমি, তাহলেই তো এই এর মানটা কি হবে? পজিটিভ হবে। তাহলে এর শর্ত কি? শর্ত হচ্ছে A greater than 0। B এর শর্ত কি? এই বি এর শর্ত হলো 0 less than B less than 1। এই বি এর মান শূন্যের চাইতে বড় হবে এবং একের চাইতে কি হবে? ছোট হবে। আর এই বি এর আলাদা একটা নাম আছে, বলো সেই নামটা বলতে পারবা? হ্যাঁ, সেই নামটা হচ্ছে প্রান্তিক ভোগ প্রবণতা। আর ইংরাজি হলো মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম। এটাকে যদি তুমি সংক্ষেপে লেখো তাহলে আমরা লিখতে পারি MPC। দেখো MPC। তাহলে এই ভোগ সমীকরণে এ হচ্ছে অটোনোমাস কনজিউম, বলো এ হচ্ছে কি? অটোনোমাস কনজিউম। বি হচ্ছে মার্জিনাল প্রপেন্সিটি টু কনজিউম, অর্থাৎ এটাকে আমরা সংক্ষেপে বলি MPC, প্রান্তিক ভোগ প্রবণতা। এখন এই ভোগ সমীকরণটার এ এবং বি এই দুটা পরামিতির যদি ব্যাখ্যা দাও তাহলে এ পরামিতিটি হবে শূন্যের চাইতে বড়, আর এই বি বা প্রান্তিক ভোগ প্রবণতার মানটি শূন্যের চাইতে বড় হবে এবং একের চাইতে ছোট হবে। এরকম একটি অনুধাবনের প্রশ্ন পরীক্ষায় আসলো। আমার ক্লাসের মধ্য থেকে তোমরা অনুধাবন, প্রয়োগ, উচ্চতর জ্ঞান এবং জ্ঞানমূলক সকল বিষয়গুলো যেন একসাথে তোমরা সব শিখতে পারো, সেই জন্য আমি ক্লাসগুলো এভাবে ভেঙে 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 তোমাদের আমি শিখাবো ইনশাআল্লাহ। দেখো প্রান্তিক ভোগ প্রবণতার মান শূন্যের চেয়ে কি বড় এবং একের চেয়ে ছোট। দেখো তো এই যে আমরা যে শর্ত বললাম, কন্ডিশন বললাম, সেই কন্ডিশনটা কি বলছে? প্রান্তিক ভোগ প্রবণতার মান শূন্যের চেয়ে বড় এবং একের চেয়ে ছোট না?
হ্যাঁ, একের চেয়ে ছোট হবে। এখন আসো এটাকে উত্তরটা তুমি কিভাবে গুছিয়ে লিখবা, এখন আমার কাছ থেকে উত্তরটা লিখে নাও। এবার দেখো এই প্রশ্নটার উত্তরটা আমি কিভাবে লিখেছি, তোমরা আমার সাথে সাথে কি করো, বোর্ড থেকে লিখে নাও। লিখেছি বি ইকুয়াল 0, এর অর্থ হলো মানুষ যা আয় করে তা কিছুই ভোগ করে না। তা বি ইকুয়াল 0 অর্থ কি? মানুষ যা আয় করবে তা কিছুই ভোগ করবে না। আবার বি ইকুয়াল 1, বি ইকুয়াল 1 এর অর্থ কি? এর অর্থ হলো মানুষ যা আয় করে তা সবই ভোগ করে, কমা কিছুই সঞ্চয় করে না। এরপর লিখবা যা অযৌক্তিক বা বাস্তব সম্মত নয়। এটা কি অযৌক্তিক কথা এবং বাস্তবসম্মত কথাও নয়। তাই কি করা যায়? তাই লিখবা তাই এমপিসি অর্থাৎ প্রান্তিক ভোগ প্রবণতার মান শূন্যের চেয়ে বেশি হবে এবং একের চেয়ে কি হবে? কম হবে। এই কথাটুকু বলতে পারলে আমাদের অনুধাবনের প্রশ্নের উত্তর হয়ে যাবে ইনশাল্লাহ। এই ভোগ অপেক্ষকটাকে যদি সংখ্যাসূচক ভোগ অপেক্ষক তৈরি করো তাহলে কেমন হবে? দেখো সংখ্যাসূচক ভোগ অপেক্ষক, দেখো সি ইকুয়াল এ তো একটা পজিটিভ সংখ্যা, এই পজিটিভের মধ্যে আমি লিখে দিলাম ধরো এটা 50। তুমি বলতে পারো স্যার আমি যদি এটা 100 লিখি, 10 লিখি, 100 লিখতে পারো, 10 লিখতে পারো, 30, 40, 50, 60 যা ইচ্ছা তাই কিন্তু লিখতে পারো। হ্যাঁ, তাহলে কি দাঁড়াইতেছে তোমরা দেখবা তোমাদের ভোগ ইকুয়েশন তৈরি করে দিবে পরীক্ষক, তখন লিখে দিবে 100 প্লাস 0.61। মূল সমীকরণ ছিল C equal A plus B Y, আর শর্তটা তার মনে আছে, কি শর্ত? এর মান হবে শূন্যের চেয়ে বড়। দেখো তো 50 শূন্যের চেয়ে বড় না? হ্যাঁ। আর এই বি এর মান হবে শূন্যের চেয়ে বড় এবং একের চেয়ে ছোট। তাহলে শূন্যের চেয়ে বড় এবং একের চেয়ে ছোট হতে হলে অবশ্যই সেই মানটা কি হতে হবে? এরূপ ভগ্নাংশে হতে হবে। এই সংখ্যা বসাই দিলে আমরা এই সমীকরণটাকে বলি সংখ্যাসূচক সমীকরণ। বলে এই সমীকরণটাকে কি বলি? সংখ্যাসূচক সমীকরণ। হ্যাঁ বন্ধুরা, আমরা আগামী ক্লাসে এই সংখ্যাসূচক সমীকরণ থেকে কিভাবে ভোগ সূচি এবং রেখা অঙ্কন করা যায় সেটা শিখব। আজ এ পর্যন্ত, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।